মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। তাপিত প্রাণ শীতল করতাম প্রাণের মুর্শিদ তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম শোকের নিশীতার, আমরা কতই ভালো বাবা সেই জেহাদি কেন বুঝানা গো তার, আমরা কতই ভালো বাবা সেই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আয় হায়। ও মুর্শিদ আমারে মন করলা গহরণ কি রূপ দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার সেই রূপ হইয়া গো, আমার মান্নান নীল আমার মন কারিয়া, আমার মান্নান নীল আমার মন কারিয়া, কেমন করে নীল এই মন, কেমন করে নীল এই মন প্রেমে ডাক দিবি ইয়া গো, আমার জেহাদি নীল আমরা মন কারিয়া, আমার ফারুকি নীল আমরা মন কারিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ হায় হায়। ও মুর্শিদ ও কি সুরে করলা গো তাল পাগল ও বানাইয়া, ও মান্নান শাহ ও কি সুরে করলা গো তাল পাগল ও বানাইয়া, কি কথা বলিবে বলে, কি কথা বলিবে বলে গেলা আশা দিবি ইয়া গো, আমার যে হাতি নিল আমরা মন কারিয়া, আমরা যে হাতি নিল আমরা আর মন কারিয়া, কেমন করে নিল এই মন, কেমন করে নিল এই মন প্রেমে ডাক দিবি ইয়া গো, আমার জেহাদি নিল আমরা মন কারিয়া। মাশাআল্লাহ, একসাথে একসাথে। ও মুর্শিদ, তোমারি আশাতে গো আমার জীবন গে এলো বইয়া। ও মুর্শিদ, তোমারি আশাতে গো আমার জীবন গে এলো বইয়া। এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে যদি না যাওলো ওইয়া গো, আমরার জেহাদি নিল আমরা মন কারিয়া, আমরার ফারুক নিল আমরা মন কারিয়া, কেমন করে নিল এই মন, কেমন করে নিল এই মন প্রেমে ডাক দিবে ইয়া গো, আমরা জেহাদি নিল আমরা মন কারিয়া মারহাবা আন আন যাইলাম কুঞ্জ যতন করে, তুমি আইলা না আইলা না গো দয়াল, আইলা না আইলা না গো বান্ধব আমার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, তুমি আইলা না আইলা না গো মান্নান শাহ, আইলা না আইলা না গো জিহাদি আমরার বাসরে, আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, মাশাআল্লাহ। আন আন পিরিতি শিখাওয়াইয়া কই গেলা লোকাইয়া, কোথায় আছি কেমন আছি দেখলা না ফিরিয়া, পিরিতি শিখাওয়াইয়া কই গেলা লোকাইয়া, কোথায় আছি কেমন আছি দেখলা না ফিরিয়া, আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি সে চাই না ফিরে, আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, তুমি আইলা না আইলা না গো জেহাদে, আইলা না আইলা না গো ফারুকি আমরার বাসরে, আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমরা একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, মারহাবা আন আন আয় হায়। আমি বড় একা, সঙ্গে নাই মোর সকাওয়া, দিবানিশি জ্বলতে জ্বলতে অন্তর করলাম কাওয়ালা, আমি বড় কাওয়া সঙ্গে নাই মোর সাওয়া কাওয়া, দিবানিশি জ্বলতে জ্বলতে অন্তর করলাম কাওয়া লাওয়া। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। তুমি আইলা না আইলা না গো জেহাদে, আইলা না আইলা না গো ফারুকি আমরার বাসরে, আমি একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে, হায় হায় একার লাগি সাজাইলাম কুঞ্জ যতন করে। মারহাবা আন আন। জেহাদি কেন বুঝে না গো তারে আমরা কত ভালোবাসে, মান্নান শাহ কেন বুঝে না গো তার আমরা কত ভালোবাসে। ঘরের বাহির করল আমায়, ঘরের বাহির করল আমায়, বানাইল উদাসী তারে আমরা কত ভালোবাসে। ফারুকি কেন বুঝে না গো তারে আমরা কত ভালোবাসে। মাশাআল্লাহ আন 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 আন। হৃদয় সিহিরে যদি দেখাইতে পারতাম গো জেহাদে, দেখাইতে পারতাম আমি মনের যত জ্বালা আছে কইয়া বোঝাইতাম। আন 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 আন। বহুদিনের বহু কথা রাইখাসি মোহনে গো জিহাদে, রাইখাসি মোহনে, আশা ছিল খুলে বলবো পাইলে গোপনে। মারহাবা আন আন। কাছে গেলে সব বলে যাই প্রাণের মান্নান সারে, কাছে গেলে সব বলে যাই পোহায়া যাই কাল নিশি প্রাণের বিহাদি কতই ভালো বাবা সেই জেহাদি কেন বুঝে না গো তারে আমরা কতই ভালো বাবা সেই মারহাবা আন আন।
ঘরের বাহির করলো আমায়, ঘরের বাহির করলো আমায়, বানাইল উদাসী তার আমরা কতই ভালোবাসে। মানান শাহ কেন বুঝে না গো তার আমরা কতই ভালোবাসে। মাশাআল্লাহ আন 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 আন। দয়াল বাবেলে কেন পাওয়ার, আমি তোরে ভালোবাসি সে কথা কি নাই রে মনে তোর। জেহাদি বাবেলে কেন পাওয়ার, আমি তোরে ভালোবাসি সে কথা কি নাই রে মনে তোর। মারহাবা আন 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 আন। আমি তোমায় ভালোবাসি, লোক সমাজে হইলাম গো দোষী। যত কাদাও কাঁদব আমি, যত কাদাও কাঁদব আমরা, যত কাদাও কাঁদব আমরা, রাইক দয়ার জেহাদি বাবলে কেন পাওয়ার, আমি তোরে ভালোবাসি সে কথা কি নাই রে মনে তোর। জিহাদি ভাবলে কেন পাওয়ারে, আমি তোরে ভালোবাসি সে কথা কি নাই রে মনে তোর। মারহাবা আন আন আয় হায়। যেদিকে গুড়াই দেখি গো, তত কাদাও কাঁদব আমি, যত কাদাও কাঁদব আমরা, রাইক দয়ার দয়াল বাবেলে কেন পাওয়ার, আমি তোরে ভালোবাসি সে কথা কি নাই রে মনে তোর। মারহাবা আন আন। মায়ারি ধন হারাইলাম ঘুমের ঘোরে স্বপনে, মায়ারি ধন হারাইলাম ঘুমের ঘোরে স্বপনে, আর কি দেখা হবে গো জিহাদি জীবনে, আর কি দেখা হবে গো ফারুকি জীবনে। মায়ারি ধন হারাইলাম ঘুমের ঘোরে স্বপনে, মায়ারি দনে হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে গো মান্নান শাহ জীবনে, আর কি দেখা হবে গো মান্নান শাহ জীবনে। মারহাবা আন লা আন আন লা আন হায় হায়। রংমহলে বৈশাখ আমি তোমার তালাশ করি, রংমহল সাজাইয়া গো আমি তোমার তালাশ করি, কোন দিকে দিয়া সোরা বেটাই করল যে সোরে। মাশাআল্লাহ আন আন। তুমি বিনে মনের বেদনে বুঝবার মানুষ আর নাই রে, তুমি বিনে মনের দুঃখ বুঝবার মানুষ আর নাই রে। আর কি দেখা হবে মান্নান শাহ জীবনে, আর কি দেখা হবে জিহাদি জীবনে। মায়ারি দনে হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, মায়ারি দন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে ফারুকি জীবনে, আর কি দেখা হবে ফারুকি জীবনে। মারহাবা আন লা আন আন লা আন। আমরা অদম কান্দা গো মোরে নিরলে বসিয়া, আমরা অদম কান্দা গো মোরে নিরলে বসিয়া, আসবে বলে প্রাণ নাওয়াত না গে আসিলা। মারহাবা আন আন। তুমি বিনে মনের আগুনকে দিবে নিভাইয়া রে, তুমি বিনে মনের আগুনকে দিবে নিভাইয়া রে। আর কি দেখা হবে মান্নান শাহ জীবনে, আর কি দেখা হবে গো জিহাদে বিবহনে। মায়ারি দনে হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে ফারুকি জীবনে, আর কি দেখা হবে গো মান্নান শাহ জীবনে। মাশাআল্লাহ আন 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 আন। ওলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খারাপ লাগতেছে নাকি আপনারা? কষ্ট হইছে?